বন্ধুরা, মেসেঞ্জারের প্রাইভেসি নিয়ে দুর্দান্ত একটা নতুন আপডেট এসেছে, যেখানে এখন আপনার অনুমতি ছাড়া কেউ কিন্তু আপনাকে কোনোভাবে মেসেঞ্জারে কল করতে পারবে না কিংবা মেসেজ করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এমনকি আপনার ফ্রেন্ড লিস্টে থাকাও কিন্তু কেউ কোনোভাবে আপনাকে মেসেঞ্জারে আপনার অনুমতি ছাড়া কল করতে পারবে না কিংবা মেসেজ করতে পারবে না। আপনারা দেখেছেন অনেক সময় কিন্তু আমাদেরকে মেসেঞ্জারে অনেকেই হুটহাট মেসেজ করে কিংবা কল করে বিরক্ত করে, যাদেরকে আমরা চিনি না, জানি না, আমাদের ফ্রেন্ড লিস্টে থাকে না তারাও, এবং যারা আমাদের ফ্রেন্ড লিস্টে থাকে তারাও কিন্তু। তো এটা নিয়ে কিন্তু মেসেঞ্জার এখানে একটা নতুন আপডেট করেছে এবং এই আপডেটের নতুন একটা প্রাইভেসি সেটিংস কিন্তু মেসেঞ্জার এখানে যুক্ত করেছে, যার ফলে এটাকে কিন্তু এখন আপনি সম্পূর্ণভাবে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন, মানে নিজে থেকে অন করে রাখতে পারবেন এবং অফ করে রাখতে পারবেন, মানে কারা আপনাদেরকে কল করতে পারবে এবং মেসেজ করতে পারবে এবং কারা আপনাদেরকে কল করতে পারবে না কিংবা মেসেজ করতে পারবে না। তো এই সেটিংসটা কীভাবে কাজ করে, কীভাবে আপনার মেসেঞ্জারে আপনি এই প্রাইভেসি সেটিংসটাকে করবেন, তো এর জন্য আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোরটা আছে সেই গুগল প্লে স্টোরটার মধ্যে। এবার প্লে স্টোরে আসার পরে এখানে আপনি উপরের দিকে সার্চের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখানে সিম্পলি লিখে সার্চ করবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনি সিম্পলি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে অবশ্যই আগে চেক করে নেবেন যে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করা আছে কি নেই কিংবা নতুন কোনো আপডেট আসছে কি নেই। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি কিন্তু অলরেডি আপডেট করা আছে, এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট এসেনি, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওপেন লেখা দেখাচ্ছে। যদি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকে কিংবা নতুন যদি কোনো আপডেট এসে থাকে তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন ওপেনের জায়গায় আপনার এখানে আপডেট লেখা দেখাবে। তো সেখানে ক্লিক করে অবশ্যই আপনি আগে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন, ঠিক আছে। তারপরে আপডেট করে নেওয়ার পর আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপনি সিম্পলি ওপেন করবেন। আর যদি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি অলরেডি আপডেট করা থাকে, নতুন যদি কোনো আপডেট না এসে থাকে, তাহলে আপনি শুধু আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এখানে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি কী করবেন, এখানে আপনি বাঁ সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান সাইডে এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংসের, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একটু ওপরের দিকে ওঠাবেন। ওপরের দিকে ওঠালে এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে people with your phone number, দুই নম্বরটা হচ্ছে friends of friends on Facebook, তিন নম্বরটা হচ্ছে others on Messenger or Facebook. এবার আপনারা এখানে একটু ভালো করে বুঝবেন, ঠিক আছে। এখানে আপনি প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন people with your phone number, আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশান চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট এটা আপনার এখানে মেসেজ রিকোয়েস্ট মানে দুই নম্বর অপশানটা সিলেক্ট হয়ে থাকবে।
তো যদি এখানে আপনার এটা মেসেজ রিকোয়েস্টটা সিলেক্ট হয়ে থাকে কিংবা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কী হবে, আপনার ফোন নাম্বারটা যাদের যাদের কাছে আছে তারা যদি আপনার ফ্রেন্ড লিস্টে নাও থাকে তাও কিন্তু তারা আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করতে পারবে এবং কল দিতে পারবে। তবে কিন্তু সেটা আপনার মেসেঞ্জারের মেসেজ রিকোয়েস্টের মধ্যে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি পরবর্তীতে চেক করে জেনে নিতে পারবেন যে কারা আপনাকে মেসেঞ্জারে কল দিয়েছিল কিংবা মেসেজ দিয়েছিল। তো সেটা আপনি পরবর্তীতে কীভাবে চেক করবেন, তো এর জন্য এখানে বাসারে দেখতে পাচ্ছেন আপনার মেসেঞ্জারটিকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর বাসারের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এখানে আপনার সমস্ত মেসেজ রিকোয়েস্টগুলো চলে আসবে, যারা যারা আপনাকে মেসেঞ্জারে কল দিয়েছিল কিংবা মেসেজ দিয়েছিল। তারপর এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন চ্যাটস, এই চ্যাটস অপশনটাকে যদি এখান থেকে সিলেক্ট করে দেন কিংবা সিলেক্ট করে রাখেন তাহলে কী হবে, তারা কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে যখন কোনো কল করবে কিংবা মেসেজ করবে তো সেটা কিন্তু ডাইরেক্টলি আপনার মেসেঞ্জারের চ্যাট হিস্ট্রির মধ্যেই শো করবে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশানে don't receive request, আপনি যদি তিন নম্বর অপশানটাকে এখান থেকে সিলেক্ট করে দেন কিংবা সিলেক্ট করে রাখেন তাহলে কী হবে, তারা কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজও করতে পারবে না এবং কলও করতে পারবে না, এমনকি তাদের কোনো মেসেজ রিকোয়েস্টও কিন্তু আপনার মেসেঞ্জারে রিসিভই হবে না। তো এটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সেট করে নেবেন, ঠিক আছে। এবার এখানে নিচে দুই নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন friends of friends on Facebook, আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক একইভাবে এখানে তিনটে অপশান চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাই ডিফল্ট আপনার এখানে মেসেজ রিকোয়েস্ট অপশানটা সিলেক্ট হয়ে থাকবে। তো যদি এখানে আপনার মেসেজ রিকোয়েস্ট অপশানটা সিলেক্ট হয়ে থাকে তাহলে কী হবে, তো বন্ধুরা দেখুন ফেসবুকে আপনার যে ফ্রেন্ডসগুলো আছে এবং তাদের যে ফ্রেন্ডসগুলো আছে, মানে যাদেরকে আমরা মিউচুয়াল ফ্রেন্ডস বলি, তো তারা কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করতে পারবে এবং কলও করতে পারবে। তবে কিন্তু সেটা আপনার মেসেজ রিকোয়েস্টের মধ্যে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি পরবর্তীতে চেক করে জেনে নিতে পারবেন যে কারা আপনাদেরকে মেসেঞ্জারে কল দিয়েছিল কিংবা মেসেজ দিয়েছিল। সেটা আপনি কীভাবে চেক করবেন এটা আপনাদেরকে আমি একটু আগে দেখালাম, ঠিক একইভাবে আপনারা কিন্তু সেখান থেকে সমস্ত মেসেজ রিকোয়েস্টগুলোকে চেক করতে পারবেন। তারপরে এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন চ্যাটস, এই চ্যাটস অপশনটা যদি আপনি এখানে সিলেক্ট করে দেন কিংবা সিলেক্ট করে রাখেন তাহলে কী হবে, সেই মিউচুয়াল ফ্রেন্ডসগুলো যখন আপনাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করবে কিংবা কল করবে তখন কিন্তু সেটা ডাইরেক্টলি আপনার মেসেঞ্জারের চ্যাট হিস্ট্রির মধ্যে শো করবে। তারপরে এখানে নিচে তিন নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন don't receive request, আপনি যদি এটা এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে কী হবে, তারা কিন্তু আপনাকে সেই মিউচুয়াল ফ্রেন্ডসগুলো কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করতে পারবে না এবং কলও করতে পারবে না, এমনকি তাদের কোনো মেসেজ রিকোয়েস্ট কিন্তু আপনার মেসেঞ্জারে রিসিভই হবে না। তো এটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সেট করে নেবেন, ঠিক আছে। এবার এখানে একদম নিচে যে তিন নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন others on Messenger or Facebook, আপনি সিম্পলি এবার এটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো অপশান চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট এটা আপনার এখানে দুই নম্বর অপশানটা সিলেক্ট হয়ে থাকবে, মানে don't receive request এই অপশানটা সিলেক্ট হয়ে থাকবে। তো এই অপশানটা যদি আপনার এখানে সিলেক্ট হয়ে থাকে তাহলে কী হবে, দেখুন বন্ধুরা ফেসবুকে আপনার যে ফ্রেন্ডসগুলো আছে এবং যাদের সাথে আপনি মেসেঞ্জারে চ্যাটিং করেছেন তারা বাদ দিয়ে আদার্স কোনো পার্সন কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে কল দিতে পারবে না কিংবা মেসেজ দিতে পারবে না, এমনকি তাদের কোনো মেসেজ রিকোয়েস্টও কিন্তু আপনার মেসেঞ্জারে রিসিভই হবে না। কিন্তু এখানে আপনি প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, এই প্রথম অপশানটা যদি আপনি এখান থেকে সিলেক্ট করে রাখেন কিংবা সিলেক্ট করে দেন তাহলে কী হবে, যে কেউ কিন্তু আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে কল দিতে পারবে এবং মেসেজ দিতে পারবে, সে যদি আপনার ফ্রেন্ড লিস্টে থাকে তাও কিংবা যদি না থাকে তাও, এবং তার সঙ্গে যদি আপনি মেসেঞ্জারে কথা বলে থাকেন মানে চ্যাটিং করে থাকেন তাও, আর যদি না চ্যাটিং করে থাকেন তাও, তবে কিন্তু সেটা আপনার মেসেঞ্জারের মেসেজ রিকোয়েস্টের মধ্যে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি পরবর্তীতে চেক করে নিতে পারবেন যে কারা আপনাদেরকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছিল কিংবা কল দিয়েছিল, সেটা আপনি কীভাবে চেক করবেন এটা আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। আপনি মেসেজ রিকোয়েস্ট থেকে সম্পূর্ণ আপনার মেসেজ রিকোয়েস্টগুলো কিন্তু সেখান থেকে আপনি চেক করতে পারবেন। তো এটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সেট করে নেবেন। তো এখানে আপনি তিনটে দেখতে পাচ্ছেন, তিনটে অপশান সম্বন্ধে আপনাদেরকে আমি এখানে ডিটেলসে বলে দিলাম। তো এই অপশানগুলোকে আপনার হিসাব মতো আপনি সেট করে নেবেন, ঠিক আছে। কারণ আপনাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে কল করতে পারবে কিংবা মেসেজ করতে পারবে, এবং কারা আপনাদেরকে মেসেঞ্জারে কল দিতে পারবে না কিংবা মেসেজ দিতে পারবে না। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় হিন্দ।